পিত্তথলির পাথর। এটা আমাদের দেশে খুব পরিচিত একটা অসুখ এবং অনেক মানুষের মধ্যে কিন্তু এই সমস্যাটা দেখা যায়। যদিও মেয়েদের বেশি হয় এবং সাধারণত ৪০ বছর বয়সের দিকে মেয়েদের মধ্যে এই রোগটি দেখা যায় যাদের স্বাস্থ্য একটু ভালো। তো পিত্তথলির পাথর কেন হয় এটা নিয়ে বিভিন্ন মতবাদ আছে, বিভিন্ন বর্ণনা আছে। তবে এটা কিন্তু পেটের ডান দিকের উপরিভাগে দেখা যাচ্ছে ব্যথা হতে পারে এবং এই ব্যথাটা কিন্তু অনেক সময় ঘাড়ের দিকে বা পেছনের দিকে যেতে পারে এবং এর সাথে বমি ভাব থাকে, অনেক সময় বমিও হয়। তো একজন মধ্যবয়সী মহিলার যার স্বাস্থ্য একটু ভালো এবং কমপ্লেকশনটা একটু ফেয়ার, তাদের ক্ষেত্রে কিন্তু এটা হওয়ার চান্সটা অনেক বেশি। তো তাদের ক্ষেত্রে যদি পেটের ওপরে ডান দিকে কোনো ব্যথা হয় এবং সে ব্যথাটা যদি ঘাড়ের দিকে ছড়িয়ে যায়, এটা আমরা বলি যে রেফার্ড পেইন। তো সেই পেইন থাকলে আমরা কিন্তু অনেক সময় কিন্তু সেটাকে আমরা পিত্তথলির পাথর হিসেবে চিন্তা করি এবং একটা আল্ট্রাসাউন্ড করেই কিন্তু এই রোগটা ডায়াগনোসিস করা যায়। তো যাই হোক, পিত্তথলির পাথর হলে আপনি একজন সার্জন দেখাবেন অথবা হেপাটোবিলিয়ারি সার্জন যদি পান সবচেয়ে ভালো হয়। তবে হেপাটোবিলিয়ারি সার্জন বা জেনারেল সার্জন একজনকে দেখাবেন। এটা সমাধান আছে এবং ভালো চিকিৎসা আছে। তবে এখানে পেটে ব্যথা হয়, পেটের উপরে ডান দিকে, তার সাথে বমি ভাব থাকে, অনেক সময় বমিও কিন্তু হতে পারে। এটা খুবই কমন রোগ এবং এরকম হলে আপনি ডাক্তার দেখাবেন অবশ্যই। ধন্যবাদ সবাইকে।